Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
বন্ধুরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো এখন বাজছে সকাল 8টা। 8টার সময় রোদ দেখেছো? ও যেন কাঠফাটা রোদ। এই রোদের মধ্যে আমি কী করতে এলাম বলো তো? এ দেখো, এই যে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো এখানে মেলে দিতে এলাম। মেলতে এলাম, তেমন রান্না করতে করতে আবার একবার উল্টে দিয়ে গেলে এগুলো শুকিয়ে যাবে। উল্টাবার দরকার নেই, যা রোদের তাপ। আমি সাধারণত মেলি বারান্দাতে, তো এগুলো শুকিয়ে দিয়ে গেলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমাদের গাছে আম দেখো, এবছর ভালো আম হয়নি, অল্প স্বল্প হয়েছে, সব পড়ে যাচ্ছে, টুপটাপ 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 পড়তেইছে। দেখো সব আম কিন্তু পড়ে যাচ্ছে। তো চলো এখন যাব। আর তার আগে কী করলাম, এই যে তুলসী গাছ আছে একটা, কিছু গাছ রোদে মরে যাচ্ছে, এই নটামণি গাছ আছে এইদিকে থেকে, এইগুলো সব পানি দিলাম। আর এদিকে দেখো ছাদ প্রচণ্ড তেতে যায়, সেই জন্য দেখো খড় মেলে দিয়েছি। আর এই দেখো অ্যালোভেরা গাছগুলো দেখো, রোদের তাতে অ্যালোভেরা গাছগুলো দেখো কেমন মরে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে। তো এইগুলো তো পানি দিলাম, কিন্তু এত বড় গাছের টব কী করে নিয়ে যাবো, নিচে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই এখানে আছে, নিচে তো দুটো আছে। আর এদিকে দেখো পুদিনা পাতা, এতে সব এসে পানি দিলাম আর কি। তো চলো এখন নিচে যাই, নিচে যাই কিছু তরি তরকারি আনাজ কাটবো আর কি, সবজি কাটবো সব। এদিকে দেখো মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। তারপরে দেখো কিছু সবজি নিয়ে বসে পড়েছি, যেমন কুমড়ো, পুঁই শাক, উচ্ছে আছে, এগুলো নিয়ে বসে পড়েছি। তো কাটাকুটি করবো, তো চলো কেটে নিই সবজিগুলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এখানে দেখো এই যে উচ্ছে আছে, এখানে আলু আছে, উচ্ছে আলু চচ্চড়ি করবো। আর এখানে কুমড়ো পুঁই শাক, এই পুঁই শাক আর কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। আর ডাল হবে আর চিকেন হবে। তো চলো ঝটপটগুলো। আর সে মাছের মাথা চিকেন ওগুলো ভিজিয়ে রাখা হয়েছে। আর ছেলেগুলো সব পড়ে চলে এসেছে, চলো ওদেরকে একটু করে ওআরএস গুলে দিই। আর এদিকে দেখো ফিরহাদবাবুকে ওআরএস গুলে দিলাম এক গ্লাস, তো ফিরহাদবাবু খাবে। আর ওইদিকে সোয়ান করছে কি লেবুর আর কি শরবত। চলো ওকে ওআরএসটা দিয়ে দিই, কদিন আগে খুব শরীরটা খারাপ। আর এই দেখো ফিরহাদবাবুকে এখন ওআরএস পানি দিচ্ছি। ফিরহাদবাবুর শরীরটা কদিন আগে খুব খারাপ হয়েছিল, বমি হচ্ছিলো, পেট লাগছিলো আর কি। বিছানাটা হালকি করেছিস, এসে প্যান ফ্যান সব টেনে ফেলে দিয়েছিস।
বিরিয়ানি খেয়ে খেয়ে পেটটা কন্ট্রোল করেছে।
একটু বিয়ে বাড়ি খাওয়া হয়েছিল আর কি, এই গরমে বিয়ে বাড়ি খাওয়া মানে বিয়ে বাড়ি খাওয়ার আগেই ফিরহাদবাবুর শরীর খারাপ হয়ে গেছে, বিয়ে বাড়ি কী খাবে? পুরো খেলাম, পুরো খেলাম, খাবে না? তো এই ঢাকা দিয়ে রেখে দিই। চলো সোয়ান করছে এখন লেবু পানি, এই যে
খেয়েছিস?
এই দেখো বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেছে, আমার শ্বশুরমশাইরও খাওয়া হয়ে গেছে। আর এই যে আমরা দুজনে খেতে বসেছি। এই দেখো ডাল পাতলা করেই করলাম, আর এখানে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে দেখতে পাচ্ছ, আর এই যে চচ্চড়ি, আর এই যে চিকেন। গরমে তো চিকেনটা অনেকদিন পরেই খাওয়া হলো, কারণ চিকেনটা বড় ছিল তার জন্যই বিশেষ করে করা হলো। তো চলো এখন খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। ওরা খেয়ে টিভি দেখছে। ফিরে দেবো দেখো সোফায় বসে বসে লিখছে। এখন সন্ধ্যা অনেক হয়ে গেছে, এখন বাজছে 8টা।
A B C D E.
হ্যাঁ ঠিক আছে, ভাত চাপিয়েছি ইন্ডাকশানে, ভাত চাপিয়েছি, গ্যাসে আলু সিদ্ধ চাপিয়েছি, আজকে খাবো ধোয়া ভাত। এদিকে দেখো আলুটা মেখে নিচ্ছি, তো রাতবেলা খাওয়াবে আলু মাখা আর ধোয়া ভাত আর কি। সেই জন্য গরম ভাত চাপিয়েছি, গরম ভাত ধুয়ে খেতে হবে আর কি। এই হচ্ছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওটা। টাটা।